আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। যারা আমার ভিডিও দেখেন, আমাকে চিনেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমার মুরগিগুলো আপনাদের চোখের সামনেই মোটামুটি আলহামদুলিল্লাহ বেশটাই বড় হয়ে গেছে মাশাআল্লাহ। যাই হোক, প্রথমে যে ঘটনাটা দেখলেন, এই ঘটনাটা কেন ঘটলো আমি সেটা বলতেছি। অবশ্যই সেটা আমার ভুলের জন্য এই ঘটনাটা ঘটছে। কুকুর নিয়ে গেল একটা মুরগি। তো প্রথমেই আমি সকালবেলা ঘুম থেকে ওইটা আমার যেই ঘরটা আছে এটা খুলে দিলাম। তারপরে সারা রাত্রে যেই ফিডের যেই তাপমাত্রাটা হয়, রুমের মধ্যে একটা গ্যাস সৃষ্টি হয়, সেটা দ্রুত উঠায় দেওয়ার জন্য মানে এটা নাড়াচাড়া করে দিতেছি। আর এটা কিন্তু দেওয়ার একটা কারণ হয়েছে, আমার আব্বা খুব করে হইতেছে যে প্রচণ্ড শীত, মাচার মধ্যে মানে গরমে সব থেকে ভালো মুরগি হয়, কিন্তু তুই শীতের মধ্যে কিন্তু ঠিকমতো ভালো রেজাল্ট পাবি না। যেহেতু অন্যান্য মুরগি যখন পালছস, লালন পালন করছস দুইবার, তো ওইটার মধ্যে যেই একটা গ্রোথ আসছে, এটার মধ্যে কিন্তু তেমন একটা গ্রোথ আসতেছে না। তো আলহামদুলিল্লাহ ডিলার আমারা বলছে যে এই বয়সে যতটুকু আসার কথা শীতের মধ্যে তার থেকে বেশি আসছে, এজন্য আমি অনেক খুশি। যাই হোক, আব্বা কইতাছে যে তুই আগের মতোই যদি গরমের মতোই রেজাল্ট পাইতে চাস, তো মাচার মধ্যে তুই এই দুই তিন মাস একটু কষ্ট করবি। সেটা হলো এই শীতের মধ্যে দুই তিনটা মাস শীত থাকে, ওইটার মধ্যে তুই সুন্দর করে তিরপল দিয়া এখানে তুষ দিয়া তারপর লালন পালন কর, ইনশাল্লাহ আমার মনে হয় যে গরমের মতোই রেজাল্ট পাবি। যাই হোক, আব্বা যে বললো সেই কাজটা করে দিলাম আলহামদুলিল্লাহ। তো আব্বার কথাটা শুনছিলাম, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। তো আব্বা কালকে কইতেছে যে এইখান থেকে মুরগি একশো ওইখানে নিয়ে যা, এখানে চারশো মুরগি, তো ওই উপরের থাকটার মধ্যে পরে দিবি, ওটার মধ্যে আপনি ইয়া কর, আগে শিফট কর এই একশো মুরগি নিয়ে। ও আল্লাহ, মুরগি নিতেছি মুরগি নিতেছি, হঠাৎ করে আব্বা এই মুরগি নিয়ে রেখে রেখে আইতেছে। তো যেই আমার কাছ থেকে মুরগিটা নিতে আইছিল, কীভাবে জানি ক্যামেরাটা ওইখানে ফিট করে রাখছিলাম, ঠিক আছে, ওইটা তো আপনারা দেখলেনই নিশ্চয় চোখে কীভাবে নিয়ে গেল। যাই হোক, এটা একটা আমাদের ভুল ছিল। আর আব্বাও কইছিল যে সকালে নিব না, তো আমি আবার কইছি না সকালে নিতে পারবো না, সকালে ঘুম থেকে উঠে আবার দোকানে যেতে হইব। তো যাই হোক, গাড়ি ঠেলে করলাম। তো যাই হোক, একটা নিয়ে গেল গা। একটা কথা শুনছি, সেটা হলো তুষ দিছি, এই কারণে আমার হয়তো বা রেজাল্ট একটু ভালো দেখতেছি, শীতের মধ্যে আর অনেক আরাম করতে পারতেছে। আর একটা কথা শুনি নাই, শুনি না বিদে এই কাজটা হয়েছে, এই কুকুরে এই মুরগিটা ধরে নিছে। যাই হোক, সব কিছুর মধ্যে আলহামদুলিল্লাহ একটা মুরগি আজকে আপনাদের সামনে নিয়ে গেল, সেটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। চারশো মুরগি থেকে আমার একটা মুরগি মারা গিয়েছিল, আর ইনশাল্লাহ একটা মুরগিও সমস্যা হয় নাই। ওইটা কার্টনের মধ্যে মরা ছিল, আর এইটা কুকুর নিয়ে গেল। কথায় আছে রিজিকের বেশি খাওয়া যাবে না, রিজিক যা নির্ধারণ করা তাই খেতে পারবো, এর বেশি না। যাই হোক, কুকুরের রিজিকে ছিল, নিয়ে গেল। মানে দশ বিশটা কাইকের ব্যাপার, এই শেড এই শেড থেকে ওই শেডের, এর মধ্যে দরজা খোলা ছিল, বাস।
দেখতাছি আমার মোবাইলে।